কি হলো? মোবাইল কি হয়েছে? চলে না? দাঁড়াচ্ছেন? দাও, সিগারেট দাও।
নারদ, আজ আমি কি দেখলাম?
ওলা হংসা হংসিলা।
আজ আমার কি হয়েছে জানো?
কি হয়েছে?
আজ আমার মনে তো খসে পড়েছে নারদ।
এখন কি করতে বলছো?
তাই তোমাকে আজ একটি কাজ করতে হবে।
কি?
আরে যাও, তুমি একটি মলনে পাট নিয়ে এসো।
ঠিক আছে স্বামী।
ইচ্ছা করে পকেট নাই লোক করে।
দাও, দাও।
তবে এই নাও নারদ।
বলো তো মামা, তোমার এই বহুমূল্য রতন আমি কি করব?
নারদ।
তুমি তো জানো সামনে সাগর রয়েছে।
রয়েছে মামা।
যাও, তুমি সাগর জলে ভাসিয়ে
ঠিক আছে, আমি সাগরের জলে ভাসিয়ে দিচ্ছি। নারায়ণ, নারায়ণ। এটা হচ্ছে বহুমূল্য রতন। কেন, তুমি জানো না?
না, জানি না।
ঠিক আছে, আমি বলতে পারি, কাউকে শিখাই দিবে না।
দিব না, বলে দাও।
শোনো, ইজিলং বিজিলং।
বিজিলং, বিজিলং।
ভূমিতে চিৎপটাং।
চিৎপটাং।
ইজ্জতের উপর ইজ্জত দিয়া, বেইজ্জত করিয়া, যেখানে তরল পদার্থ উৎপন্ন হয়, হ্যাঁ, পদার্থ, তাকে বলা হয় নিম্নগামী।
করিয়া।
আমার মামা সাগর জলে ভাসিয়ে দিতে বললো।
কি করবে?
আমি সাগর জলে ভাসায় দিব না।
কি করবে?
আমি ফ্রিজে রাখে দিব। না, ভাসায় দিই। নারায়ণ, নারায়ণ। মামা।
নারদ।
আমি সাগরের জলে ভাসিয়ে দিয়েছি মামা।
তা বলছি, আমরা আর বেশি বিলম্ব করবো না।
আচ্ছা।
চলো এবার যাত্রা করি।
ঠিক আছে। ও তোমার দুই চরণে চুমা দিব। সত্যি? সত্যি। ও মামা, ধুলা নিব গায়। ও তোমার দুই চরণে চুমা দিব। ও মামা, ধুলা নিব গায়। পাইলে নিরালাই গো মামা, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো মামা, পাইলে নিরালাই। তোমার দুই চরণে চুমা দিব, তোমার দুই চরণে পাইলে নিরালাই গো মামা, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো মামা, পাইলে নিরালাই।
ওরে হংস ধরিতে চায়, হংস পালিয়ে যায়, পালে গেল গভীর জলে, কি জলে রে, পালে গেল গভীর জলে হে। ইহারে হংস ধরিতে যায়, হংস পালিয়ে যায়। ওরে হংস ধরিতে যায়, হংস পালিয়ে যায়, পালে গেল গভীর জলে, কি জলে রে, পালে গেল গভীর জলে, পালে গেল গভীর জলে, কি জলে রে, পালে গেল গভীর জলে।
আরে হংস ধরিতে যায়, হংস পালিয়ে যায়। আরে পালিয়ে গেল। আরে যখন হংস হংসি গভীর জলে পালিয়ে গেল, ওই হংস হংসি নৃত্য দেখে মহাদেবের মন চঞ্চল হয়ে মাথার কেশগুলো আউলা বাউলা হয়ে বাবা মূল্যবান ধন পড়ে গেছে। তাই মহাদেব ভাবছে, এই ধনখানি আমি কি করব, কোথায় বা রাখবো? তাই মহাদেব কি কর্ম করলেন? ওই বাবা চলাতে মারিয়া থাপা সৃজন করলো মলানা বাবা। বাবা চলাতে মারিয়া থাপা সৃজন করলো মলানা বাবা। এই যে ডাকলো মলানেরই পত্রে পত্রে রে ভেসে দিল সরোবরের জলে। বাবা ভেসে দিল সরোবরের জলে, জলে রে ভেসে দিল সরোবরের জলে। আরে চলতে মারিয়া থাপ্পা সৃজন করলো, আরে বিষখানে রেখে দিল। আরে যখন মহাদেবের মূল্যবান বিষ ঠিক মলানাবাদে রেখে দিল, আবার মহাদেবের মূল্যবান বিষ কোথায় যাচ্ছে এবং কি হচ্ছে? এবার মলানের হটারি দিয়া বিষ গেল পাতালিয়া। এবার মলানের হটারি দিয়া বিষ গেল পাতালিয়া। বিষ গেল বাসকির সামনে, সামনে রে বিষ গেল বাসকির সামনে। বিষ গেল বাসকির সামনে, সামনে রে বিষ গেল বাসকির সামনে। আরে মোলানের ডারি দিয়া বিষ গেল।
আরে যখন পাতালে গেল, পাতালে বাসুকি রয়েছে, বাসুকি দিয়ে জানতে পারলো এ হচ্ছে মহাদেবের মূল্যবান বীজ, এই বীজকে আমি কি করব? বাসুকি কি করলেন? নাভির নিচে বাঁধিয়ে রাখলেন। যখন মহাদেবের মূল্যবান বীজ ঠিকই নাভির নিচে বাঁধিয়ে রাখলেন, আবারও মহাদেবের মূল্যবান বীজ কোথায় যাচ্ছে এবং কি হচ্ছে? এবারে 10 মাস 10 দিন গত হয়ে গেল। এবারে 10 মাস 10 দিন গত হয়ে গেল, সেইখানেতে সন্তান জন্ম হইল, হইল রে, সেইখানেতে সন্তান জন্ম হইল। বাবা সেইখানেতে সন্তান জন্ম হইল, হইল রে, সেইখানেতে সন্তান জন্ম হইল। আরে 10 মাস 10 দিন গত হয়ে গেল, সেইখানে একটা সুন্দর কন্যা সন্তান জন্ম নিয়ে নিল। বাবা এখানে যখন কন্যা সন্তানের জন্ম হয়েছে তার তো নাম রাখতে হবে, তাই নামকরণটা কিভাবে হচ্ছে? ওই এবার পিন্না পাতা নারী ব্রাহ্মণ পড়াবে, এবার পিন্না পাতা নারী ব্রাহ্মণ পড়াবে, নাম হইল পদ্মা বিশ্ব হরি হরি রে, নাম হইল পদ্মা বিশ্ব হরি, বাবা নাম হইল পদ্মা বিশ্ব হরি হরি রে, নাম হইল পদ্মা বিশ্ব হরি। আরে বিন্না পাতি ব্রাহ্মণে নাম হইল তার। এখানে যখন পদ্মার জন্ম হয়ে গেল, নামকরণ হয়ে গেল, আবার মহাপ্রভু কিভাবে হাঁটিয়ে চলিল? ওই এবার আগে আগে শিব যায়, পিছনে নারদ যায়। এবার আগে আগে শিব যায়, পিছনে নারদ যায়, ভেসে দিল সরোবরের জলে, জলে রে, ভেসে দিল সরোবরের জলে। বাবা ভেসে দিল সরোবরের জলে, জলে রে, ভেসে দিল সরোবরের জলে। ও বাবা আগে আগে শিব যায়, পিছনে নারদ যায়।
সবুজ, তোমাদের এখানে গান শেষ হয়েছে, ভাইয়া, গান শেষ হয়েছে তোমাদের ওখানে? কালকে যাবো, কালকে তোমাদের ওখানে, কালকে।
ওরে কেউ দই নিবি রে গো দই।
এখানে।
এ ভাই, ওরে কেউ দই নিবি রে গো দই, দই।
ওগো দইওয়ালি,
কি?
তোমার এখানে কি কি দই রয়েছে?
হ্যাঁ।
শুনবে তুমি? আমার গামছা বাঁধা দই, আমার বগুড়ার দই, আমার টক ওনা দই, মিষ্টি ওনা দই এবং ভাতারের মুখী দই। জীবনে শুনি খাওনি কোনোদিনও? ও মা, আমাকে চিনতে পারেনি? ওই যে দুর্গাবন গঙ্গা রয়েছে, সে আমি গঙ্গা দেবী। এই ভেষকে নিয়ে যাচ্ছি জানো, ওরে প্রভুকে ছল করতে যাব। না না না, একটু আমি গোয়ালের ভেষ নিয়েছি।
এখানে তোমার দই বিক্রি হবে না। কেন? এত দাম দিয়ে এখানে এই পাড়া গাঁয়ের লোক খাইতে পারবে না। মানে এই পাড়া গাঁয়ের লোক এত দাম দিয়ে খাইতে পারবে না তোমার দই।
ওরে 80 টাকা।
তোমার দই এখানে চলবে না, তোমাকে যাইতে হবে ওই শ্রীখোলার বাজারে, ওখানে গিয়ে মশলা লাগাইতে হবে।
কি? আরেকবার বলো তো।
শ্রীকল্লার বাজার।
ঠিক আছে।
ওরে প্রেম করিয়া মন ভাঙিলে, ও প্রেম করিয়া মন ভাঙিলে জোড়া লাগে না। ভালোবাসা, ওই ভালোবাসা মায়ার জিনিস, পুতুল খেলা নয়।
সত্যি?
সত্যি শিবাদা। ও ভালোবাসা মায়ার জিনিস, পুতুল খেলা নয়। প্রেম করিয়া মন ভাঙিলে, ও প্রেম করিয়া মন ভাঙিলে জোড়া লাগে না। ভালোবাসা, ভালোবাসা মায়ার জিনিস, পুতুল খেলা নয়। ও ভালোবাসা মায়ার